নি*খোঁজ ছেলেকে উদ্ধারের দাবিতে AGARTALA এনসিসি থানায় পাড়া প্রতিবেশীদের নিয়ে বিক্ষোভ। ঘটনা রবিবার রাত সাড়ে আটটা নাগাদ শহরের দক্ষিণ ইন্দ্রনগর মসজিদ পাড়ার একুশ বছরের যুবক শরীফুল হাসানকে তার প্রেমিকার ভাই গিফট দেওয়ার নাম করে ফোনে ডেকে নেয়। তারপর আর বাড়ি ফেরেনি শরীফুল। সোমবার থেকে পরিবারের লোকজন অনেক খোঁজ খবর নেওয়ার চেষ্টা করে, কিন্তু সন্ধান পাননি। শেষ পর্যন্ত তারা এদিন বিকেলে এনসিসি থানায় একটি নি*খোঁজ ডায়েরি করে। মঙ্গলবার বিকেল পর্যন্ত কোনো সন্ধান না দিতে পারায় এনসিসি থানার সামনে শরীফুলের মা সহ অন্যান্যরা পাড়া প্রতিবেশীরা তাকে উদ্ধারের দাবিতে বিক্ষোভ দেখায়। তাদের অভিযোগ, থানায় ডায়েরি করা সত্ত্বেও শরীফুলকে উদ্ধারে পুলিশ কোনো উদ্যোগ গ্রহণ করেনি।
আমরা এই যে মানে নিখোঁজে গিয়ে এসেছি আমরা।
মানে কিভাবে হয়েছে এটা?
বাইর থেকে ডাকাই নিল, এরপরে আর কোনো খবর নেই। রবিবার রাত্রে, আজকে তিন দিন হচ্ছে।
কে ডাকায় নিচে?
ডাকাই নিচ্ছে মেয়ের বাড়ি,
কি করে ডাকায় নিছে?
কইছে একটা গিফট দিব, এই কথা কয়ে ডাকাই নিচ্ছে।
হুম, তারপরে
এরপরে তো আর খোঁজ নাই। পরে বাইক ওই বাইক দেখা গেছে, বাইকটা খবর করে আসছিল আর কি।
বাড়ি কোনখানে?
কার বাড়ি?
ছেলের বাড়ি।
ছেলে বাড়ি তো ইন্দ্রনগর, দক্ষিণ ইন্দ্রনগর।
তো বাড়ির কাছে কি পাওয়া গেছে এমনিতে, মানে বাইকটা?
না বাড়ির কাছে না, না না বাড়ির কাছে না, কবর কলা এটা আধা কিলোমিটার হয়।
তো এই যে তিন দিন হয়েছে ছেলেটা মিসিং, এই বিষয়টা আপনারা পুলিশকে কবে নাগাদ জানাইছেন?
কালকে কালকে সকালে পুলিশ পুলিশ তো এমনি কিছু কিছু না, তারা ধরে আনছে থানা হইতে আনছে, পরে তারা ওই রাত্রিবেলা আবার ছাড়িয়ে দেয় শুনলাম যে আর কি।
জানানোর পর পুলিশ কি করছে?
আমরা তো আর গেছি না, তারা অর্ডার করে আইন না খাওয়া ভালো যত্ন করতেছে তারা।
যে যে দুইজনটা আনছে তারা কি হয় মেয়ের?
দুই তিনজন মায়ের মা, মায়া, মায়ের ভাই,
আচ্ছা, এই যে আনছে, তো তারা মায়ের ভাই কি এরকম কোনো হুমকি টুমকি দিচ্ছিল এর আগে, মানে ছেলেরে মিসিং হওয়ার আগে?
এটা তো আমরা জানি না। হ্যাঁ
তো এখন আপনার এলাকাবাসী মানে কি চাইছে না?
মা এলাকা বাকি আমরা এত বড়, আমরা পাড়ার একটা ছেলে নাই, এটা একটা আমরা তিন দিন হয়েছে গা, আমরা একটা ইয়ে করবো নাকি?
হুম হুম
তো আমরা একটা চিন্তা না, আমরা পাড়ার ছেলে
ছেলের নাম কি?
শরীফুল
বয়স কত হইব?
একুশ
পুলিশ কোনো কিছু এখনো তো ক্লু পাইছে আসলে?
না কিচ্ছু করছে না অন পর্যন্ত, তিন দিন হয়েছে অন পর্যন্ত একটা কিচ্ছু করছে না। অন্য অন্য যদি মানে মিনিটের ভিতরে খবর আইব, এটা আজকে তিন দিন হয়েছে, এটা কোনো খবর নেই।
আপনাদের বাড়ি?
ইন্দ্রনগর।